কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ বন্ধ করেছো? কয় টাকা পাবি? পাঁচ হাজার, একটা টিনের ঘর। কিন্তু জানো নি তুই যার পিছনে ঘুইরা টাকার লোভে দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, ও কত বড় স্বার্থপর, চান্দাবাজার, ধান্দাবাজ। স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। Allah তাআলা বলেন, এই দুনিয়া কিছুই না, মরার পরে তোমার অনন্তকাল শুরু হয়ে যাবে, হাসরের ময়দান তোমার জন্য রেডি হয়ে যাবে। ওই দিন আদালতে হিসাব দেওয়া লাগবে, কেউ পালাবার কোনো সুযোগ নাই। হিসাব দেওয়ার চিন্তা করিয়া বান্দা, তুমি এখন যদি গুনাহ থেকে নিজেরে বাঁচাইতে পারো, আমি Allah ওয়াদা করলাম তোমার ঠিকানা হবে জান্নাত। দুনিয়ার আদালতে কোনো আসামি যখন হাজিরা দিতে যায়, রাতের থেকে ঘুম হয় না, কালকে হাজিরা। বিচারক যদি ডান বাম করে ফেলে, আমার উপায় কি? খানা পর্যন্ত বন্ধ। আর আমার Allah র আদালত তো আরো ভয়ঙ্কর আদালত। Allah পাকের আদালত এতটাই ভয়ঙ্কর, রহমতের নবী বলেন, এই জমিন হবে কিয়ামতের মাঠ, আরাফার ময়দান হবে Allah র বিচারালয় আদালত। বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। পৃথিবী নামক গ্রহটা যত বড়, পৃথিবীর থেকে সূর্য আরো তেরো লক্ষ গুণ বড়। নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয়। যদিও বিজ্ঞানীদের হিসাবে ভুল আছে, তারপর সাময়িক সময়ে যদি ধরেও নেই, সেই তাপ সহ্য করা যায় না। কি পরিমাণ গরম এই দুই তিন বছর আমাদের দেশে পড়তেছে, কি পরিমাণ অসহ্যকর অবস্থা। Allah নবী বলেন, কিয়ামতের দিন সূর্য নিচে চলে আসবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করা যায় না। কিয়ামতের দিন যখন নিচে নেমে আসবে, সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। নাফরমানের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। রহমতের নবী বলেন, অন্যদিকে জাহান্নামের আওয়াজ।
জাহান্নাম বলবে, হে Allah, কই বেনামাজি গুনাহগার গুলো কোথায়? আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা। রহমতের নবী বলেন, এমন হালাত ওদিকে আমার Allah রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার Allah তাআলা যখন রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমতের নবী বলেন, নারী আর পুরুষগুলো উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ যখন উলঙ্গ দাঁড়াবে একটু কি লজ্জা হবে না? রহমতের নবী বলেন, লজ্জা হবে পরের কথা, এমন ভয়ঙ্কর হবে হাসরের মাঠ, একজন আর একজনের দিকে তাকানোরই কোনো হুঁশ থাকবে না। নবীরা পর্যন্ত হাসরের ময়দানে রহমতের নবী বলেন কান্না করবেন, এত পরিমাণ কান্না উম্মতের কথা ভুলে যাবেন। এই ভয়টা যার অন্তরে ঢুকবে, গুনাহ ছাড়বে, Allah ওয়াদা দিলেন তাকে জান্নাত দিয়ে দিব। Allah ইমানের আলো দিয়েই তো সন্তানকে Allah পাঠাইছেন। যে ঘরে আসুক না কেন, নাবালেক বাচ্চা ইমানের আলো নিয়ে আসছে, মা বাবা তারে মূর্তি দিয়া কয় সেজদা কর, মা বাবা গায়রুল্লাহর গোলাম বানায় দেয়। এজন্য কিয়ামতের ময়দানে অনেক Allah র বান্দারা সন্তানের অপরাধের কারণে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। Allah জিজ্ঞেস করবেন, এ সন্তান, নামাজ পড়েছো? বলে পড়ি নাই। রোজা রাখছো? রাখি নাই। কেন? সন্তান বলবে, আমার কোনো দোষ নাই, আমার মা বাবার কারণে আমি ঝামেলায় পড়েছি। আমার আব্বা আম্মা কোনোদিন আমাকে Quran শিখায় নাই, নামাজের কথা বলে নাই, জুমার মসজিদে যাইতো আমারে কোনোদিন জুমার দাওয়াত দেয় নাই, ওয়াজের প্যান্ডেলে যাইতো আমাকে ওয়াজের দাওয়াত দেয় নাই, মাঝে মাঝে ভোর রাতে সাহারি খাইতো আমার মা বাবা। আম্মা জান ডাকতেন, ওঠ বাবা তাড়াতাড়ি ওইটা তুই একটা রোজা রাখ। আব্বা জান ধমক দিয়া বলতো, খবরদার রোজা রাখাইও না, রাখাইলে আমার সন্তানের চেহারা নষ্ট হয়ে যাবে।
Allah র আদালতে সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা পেশ করবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমার মা বাবার কারণে আমি জাহান্নামের পথে চলে গেলাম। মা বাবাই যদি ছোট থেকে চেষ্টা করত তাহলে তো আমি একটু লাইনে চলে আসতাম, নামাজ শিখতাম, রোজা শিখতাম। আমার আব্বা জান, আমার আম্মা আমাকে ছোট থেকে লাইনে চালায় নাই।